পরিস্থিতি তো দেখতেই আছে যে খুব একটা ভালোর পক্ষে না, দিন যাচ্ছে ভালো আসতেছে খারাপ।
হ্যাঁ, আচ্ছা, মানে গরুর সেক্টরে।
গরু সেক্টরের অভিযোগ অনেক অভিযোগ।
হ্যাঁ
এখন আমি কারো নাম ধরে তুলে ধরে যদি বলি, আমি তো এক ব্যবসায়িক লোক, তার মুখে একটু সম্মেলকের মনে আমারও তো একটা সম্মেলন আসতে পারে, তাই এটা আমি না বলা ভালো।
হ্যাঁ, আচ্ছা,
আমি সতর্ক বলতেছি, বিশ লাখ দশ লাখ পনেরো লাখ আট লাখ টাকা তো গরু বিক্রি হয় না বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ
যে জায়গায় গরুগুলো বিক্রি হচ্ছে, যে জায়গায় গেলে বিশ লাখ পনেরো লাখ বিক্রি হয়, তার জন্য কিন্তু আমার মতো খামারিরা ওর কাছে গরু বিক্রি করে লাভ করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই যদি পাঁচ লাখের গরু ছয় লাখ কেনে, তা ওই আবার দশ লাখ বিক্রি করে, তা লাভের জিনিস তো লাভ হইতেই আছে।
হ্যাঁ, হইতে আছে,
আমি মনে করি যে গরুর মাংস সাতশো টাকা কেজি সব দেশে যেন থাকে, অল্প খাওয়া নিয়ে সবার জন্য সমান বিচারটা যেন থাকে, আমি এটা মনে করি।
হ্যাঁ, আচ্ছা,
আমার মনে হয় খুব ভালো হয়। দশ লাখ পনেরো লাখ আট লাখ টাকা গরু যেন বিক্রি, সবাই গরিব মিসকিনের জন্যও যেন বিক্রি করতে পারে। একটা গরু অনেক ষোলো মন বারো মন মাংস লাগাইছে, তাও যেন চার পাঁচ লাখ টাকা বেচতে পারে, আমি মনে করি।
হ্যাঁ,
মানে সবাই একরকমই যেন থাকতে পারে, তাতে হ্যাঁ এর মধ্যে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ কম বেশি থাকতে, তাহলে মানুষের মুখে মুখে সমস্যা না থাকবে, সবার জন্য ভালো থাকে, আমি মনে করি।
সবাই জানা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার পার্বতীপুর থানার দণ্ডপানি এলাকায়, আর এখানে রয়েছে আমাদের প্রিয় সাহেব আলী ভাইয়ের খামার, মানে সাহেব আলী অ্যাগ্রো ফার্ম। আমরা সেখান থেকে আপনাদের আজকে বেশ কিছু গরুর তথ্য দেবো। যে গরুগুলো আসলে উনি হাটেই বিক্রি করতেন, সে গরুগুলোই মূলত আজকে আমরা ভিডিওতে আগের দিনই আপনাদের দেখাবো। তো আমরা কথা বলি সাহেব আলী ভাইয়ের সঙ্গে এবং জানি আজকে কতগুলো গরু রয়েছে, কেমন দামে তিনি এই গরুগুলা দিতে পারেন আপনাদের। সাহেব আলী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, দর্শকের জন্য সবার দোয়ায় আল্লাহর ভালোই আছে।
আচ্ছা, ভালো আছেন। আচ্ছা, মূলত আপনি আগে যখন অনলাইন ব্যবসা করতেন না, তখন তো এই গরুগুলো হাটে নিয়ে বিক্রি করতেন।
হ্যাঁ,
এখন একটা সুবিধা হয়েছে যে গরুগুলো হাট থেকে মানুষ কিন্তু সেটা এখন বাড়ি থেকেই কিনতে পারে বা খামার থেকেই কিনতে পারে। এতে কি পরিমাণ তাদের মানে কস্টিং লেভেলটা, খরচটা কম পড়ে আসলে?
আমি দর্শকের কাছে একটা এখানে বলি, বর্তমান বাংলাদেশ হলো ডিজিটাল যুগ।
হ্যাঁ,
আমি কোথায় আছি সবাই বলতে পারবে, বর্তমান যুগের সাথে তাল মিলাইতে হবে।
আচ্ছা, হ্যাঁ
এক নম্বর মানুষ দশটা গরু যে পালে, দশটা আশি একবারে কিনে নিয়ে গেছিলো আগে।
হ্যাঁ হ্যাঁ,
এখন দশটা গরু মানুষ পালার জন্য, এটার জন্য হয়ে গেছে কি, মানে যে গরুটা বাড়ে, জাতমান বাড়ে, এটার জন্য উনি অনেক ঝুঁকিপূর্ণের মধ্যে আছে, কস্টিং খরচ সব কিছুর রেট বেশি।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই সপ্তাহে মানুষ একটা একটা দুটো করে বাসে কিনে নেয়।
হ্যাঁ,
এই সপ্তাহে সবাই আসতে পারে না একটা গরু দূর দূর থেকে।
না না,
এই একদম তো আজকে একটা বাসি নিল, কালকে দুটো নিল, যার একশো পঞ্চাশ সত্তর নব্বই দুশো তিনশো পিস লাগে তার দশটা লট নিল।
হ্যাঁ,
এইভাবে করে মানুষ এখন আসার সব সময় হাটে আর বাসায় এনে একটা তফাৎ আছে।
আচ্ছা,
তফাৎটা হলো কি, এখানে পরিপূর্ণ কি সুস্থ সবল আছে, কি খাওয়া দিচ্ছে, কি আমার বাসায় আমি যাচাই করে নিছি, তার দর্শকও যাচাই করে দেওয়ার মানে চেষ্টা করি।
হুম হুম হুম, চেষ্টা করছেন।
হ্যাঁ, আজকে আমি একটা দর্শকের কাছে গরু দেখাবো দশটা, দশটা গরু দেখাবো।
তো আজকে কতগুলো গরু আছে? দশটা গরু দেখাবেন?
তা আশা করি হাটের মধ্যে যে গরুগুলো আমাদের বাসার যে বিক্রি হয়, এই দশটি গরু সব কিছু আল্লাহ রহমতের গরু সেল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার আপনার ভিডিও দিচ্ছে, গরু বেশ বিক্রি হচ্ছে, বাস্তবে আসি নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এদিকেও আমি কিছু গরু বিক্রি করছি।
হ্যাঁ
তা দর্শক কথা না বাড়ে আমি আজকে আজকে গরু কিছু দশটি গরু কাছে দেখাবো।
হ্যাঁ দেখান।
তা সব সর্বপ্রথম এটা হলো মানে আজকে দশটি গরু যদি একটা লট নেয় এটাও দেব, আর আলাদা পিস যদি নেয় কোনো ভাই এটাও দেব।
হ্যাঁ, এটাও দিবেন, মানে দুই রকম সুবিধাও আছে।
হ্যাঁ, দুই রকম সুবিধা। যদি দশটি গরু আজকে আমার নেয় তাহলে আজকে একটা সর্বপ্রথম একটা প্যাকেজ দেবো, দেখি কি ভাগ্যে আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো আমরা প্রথম যে গরুটা দেখছি
এই গরুটা দশটার মধ্যে এটা এক নাম্বার।
এক নাম্বার।
আমি দশটা গরুর মূল্য আজকে একটা প্যাকেজ দেব বারো লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তো এটা কতটুকু আগে দাম বলে দিলেন?
হ্যাঁ, আগে দিলাম পাঁচ হাজার, তার মানে বিশ হাজার পাঁচশো করি
বারো লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ বিশ হাজার পাঁচশো পিস।
পিস, পার পিস।
আচ্ছা, তো আমাদেরকে দেখান গরুগুলো, আমরা গরু।
আর আমি দশ লক্ষ বারো লাখ পাঁচ হাজার টাকা যে আমি আজকে প্যাকেজটা দিচ্ছি, তা এর সাথে এখানে একটা কথা আছে, যদি ভাই এমন বলতে পারে, আবেদন জানাইতে ভাই আমার দুইটা গরুর দরকার, আমি দুইটা গরুর দাম জানাচ্ছি, মানে একটা পিস আলাদা দাম দেব, আর যদি দশটি গরু নেয় এটার একটা দাম রেট দিলাম বিশ হাজার পাঁচশো করি, মানে যদি দশটাই কিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর একটা টোটাল দাম দাম দিয়ে দিলেন, দিয়েই তো দিলেন। হ্যাঁ, দশটাই কিনে। তো আচ্ছা, প্রথম যে গরুটা দেখছি লাইভ ওয়েট কতটুকু আছে?
এটা আছে তিনশো চোদ্দ কেজি,
তিনশো চোদ্দ কেজি। সামনে হাইট কত আছে?
এটা আছে আপনার চৌয়ান্ন, এটা আছে পিছনে একান্ন,
হুম, একান্ন, চুয়ান্ন আর একান্ন, আর তিনশো চোদ্দ কেজি হচ্ছে হাইট।
একান্ন তিনশো চোদ্দ কেজি লাইভ ওয়েট। আমি যে মুখে বলতেছি, দর্শক এখানে আসি বাস্তবে দেখে নিতে হবে।
হ্যাঁ, দেখে নেবে এবং মাপে নেবে।
আমার মনে হয় এক হাজার দুই হাজার খরচ হোক, চোখের মাপে বাস্তবে অনেক পার্থক্য।
হুম, আচ্ছা,
আমি সবসময় দর্শক বলি, নিজে আসে এইরকম দেখবে গরুটা টাইট মোটা তাজা, অনলাইনে ঠকতেছে না জিততেছে, এর নাভি কম্বল পাও মোটা হাত আছে কিনা, আমি এই সম্পূর্ণ যাচাই করে এসে নিবে।
হুম হুম হুম,
আমার খামারে নিতে হবে এটা কথা না, বাংলাদেশে যে কোনো যাবে চারটে খামার দেখি একটা নিবে, আমার কাছে নিতে হবে এটা কথা না।
এটার কোনো, হ্যাঁ, একটা নেবে, এটার কোনো কথা না। তো এটা বললেন তিনশো চোদ্দ কেজি লাইফ ওয়েট, সামনে আছে তিপ্পান্ন, পিছনে হচ্ছে চুয়ান্ন আর একান্ন।
তো
দাম কত?
হ্যাঁ, এটা আমি আলাদা একটা রেট দিচ্ছি। কোনো ভাই যদি সিঙ্গেল প্রাইস নেয় তাহলে এটার আমি দাম রাখছি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। ছাড় টাড় নাই, ফিক্সড,
না, এটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এটা আলাদা সিঙ্গেল প্রাইস।
আলাদা Single price. আচ্ছা, পরেরটা
এই যেটা হলো আমাদের দুই নম্বর।
দুই নম্বর, এটাও শাহিওয়াল, শাহিওয়াল পাকড়া রাথি।
হ্যাঁ, সাইওয়াল পাকড়া রাথি বলে এটা, রাথি পাকড়া।
আচ্ছা, হ্যাঁ, রাথি পাকড়া, এটা হচ্ছে লাইফ ওয়েট
এটা আছে পিছনে বাহান্ন, সামনে আছে চৌয়ান্ন।
হ্যাঁ, আচ্ছা, আর লাইফ ওয়েট
এটা আছে দুইশো বিরাশি কেজি,
দুশো বিরাশি কেজি।
উনিশ উনিশই কেজি।
দুইশো উনআশি কেজি আছে।
আচ্ছা, দুশো উনআশি কেজি, দুশো উনআশি কেজি।
হ্যাঁ হ্যাঁ, দুইশো উনআশি কেজি লাইভ।
রাতি পাকড়া।
হ্যাঁ, রাতি পাকড়া। এটা হলো আমাদের এক নাম্বারটা হলো দুই দাঁত, এটার কিন্তু ষোলো থেকে সতেরো মাস বয়স।
হ্যাঁ,
এটাও এটাও দাঁত ফাঁক হয়েছে।
আচ্ছা, এটাও দাঁত ফাঁক হয়েছে।
এটাও আশা করা যায় এই দুই থেকে তিন চার মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। আমি সবসময় দর্শকও বলি যে যে গরুটাই নিবে, অনলাইনে নেক আর বাস্তবে নেক, গরুটার বয়স কতটুকু, হাইট কতটুকু, মাংস কতটুকু লাগবে, আর খাঁচাটা কতটুকু আছে, এটা যাচাই করে কিনবে।
হ্যাঁ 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 হ্যাঁ
দানা পরিমাণ কম দিবে, ঘাস বেশি লাগাবে, দরকার হলে বেশি করে ঘাস খাওয়াবে।
হ্যাঁ,
যে জিনিসটা পড়তা পড়বে এই জিনিসটা খিলাইলে অবশ্যই দুই টাকা হলেও লাভের আয় থাকবে।
থাকবে। আচ্ছা, এটা গেল আপনার দুই নাম্বার।
হ্যাঁ, এটা আমি দর্শকও বলি। হ্যাঁ, এটা হলো দুই নাম্বার।
এটার দাম কত?
এটা যদি আলাদা কোনো প্রাইস, কোনো সিঙ্গেল প্রাইস নেয়, এটা আমি দাম রাখছি এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা এই গরুটা।
হুম, এক লক্ষ সাঁইত্রিশ হাজার। আচ্ছা, তারপরে তিন নাম্বার।
এখন আমরা তিন নাম্বার কালেকশন,
হ্যাঁ,
এটা আশি কেজি চৌয়ান্ন একান্ন।
একান্ন চৌয়ান্ন হাইট
আচ্ছা, একান্ন চুয়ান্ন হাইট, আর ইয়ে লাইফ
আর লাইভ ওয়েট দুইশো উনআশি আশি কেজি।
দুশো আশি কেজি।
হ্যাঁ, দুইশো আশি কেজি।
এটা শাহিওয়াল।
হ্যাঁ, এটাও সাইওয়াল, এটাও মানে বাংলাদেশি সাইওয়াল, এটা বর্ডারি সাইওয়াল নয়।
হ্যাঁ হ্যাঁ, দাম?
এটা মাথার গেটআপ, চুটটা আশা করি মাশাআল্লাহ সব দিক দিয়ে পরিপূর্ণ, সব গরু সুস্থ সবল।
আচ্ছা, দাম
দাম আমি এটা দাম রাখছি এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার।
এটা সিঙ্গেল প্রাইস দিচ্ছি।
আচ্ছা, তারপরে আমরা হ্যাঁ, তারপরে
এটা হলো আমাদের
চার নাম্বার।
চার নম্বর কালেকশন।
হ্যাঁ
তিনশো নয় কেজি চৌয়ান্ন বান্ন।
এটা তিনশো নয় কেজি লাইভ ওয়েট এই গরুটা।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো হ্যাঁ চৌয়ান্ন বান্ন, ঠিক আছে।
চুয়ান্ন আর বাহান্ন, সামনে হচ্ছে চুয়ান্ন, পিছনে হচ্ছে বাহান্ন ইঞ্চি হাইট।
এটা আছে বান্ন ইঞ্চি, এটা খাঁচাটা অনেক
আচ্ছা, আর তিনশো নয় কেজি হচ্ছে লাইফ ওয়েট।
লাইভ ওয়েট করা আছে।
বয়স?
বস, এটাও দাঁত ফাঁক হয়েছে।
এটাও দাঁত ফাঁক হয়েছে। দাম
এটার সিঙ্গেল প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, তারপরে আমরা আসি এটাতে,
দুশো বান্ন কেজি একান্ন পঞ্চাশ।
পিছনে একান্ন, পিছনে পঞ্চাশ, সামনে একান্ন।
সামনে একান্ন।
এটা একটু ক্রোসের ভাব, মানে এটা বর্ডারি ক্রোসের ভাবের গরু।
আচ্ছা, হ্যাঁ, আর লাইফ ওয়েট দুশো বান্ন কেজি।
হ্যাঁ, দুইশো বান্ন লাইভ ওয়েট আছে সব।
আচ্ছা, বয়স বয়স কয় মাস হবে?
এটা আশা করি চোদ্দ মাসের মতো বয়স হবে বাচ্চা।
চোদ্দ মাসের মতো বয়স হবে। এটা হচ্ছে, হ্যাঁ, বাচ্চাটা অনেক ভালো।
ঢিলা ঢালা চামড়া এবং নাভি কম্বলটাও বাচ্চাটার অনেক সুস্থ সবল।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সব ট্রিটমেন্ট করা আছে তো?
হ্যাঁ, সব ট্রিটমেন্ট সুস্থ সবল, কোনো রোগ বালাই খুঁত পাবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে এই পাশে দেখলাম আমরা পাঁচটা।
আশা পাঁচটি,
আচ্ছা, আর ওই পাশে কি আছে?
ওখানেও পাঁচটি আছে।
ওইখানেও পাঁচটি আছে। চলুন আমরা দেখে আসি। দর্শক, আমরা দেখছি আসলে সাহেব আলী ভাইয়ের যে গরুগুলো রয়েছে, আমরা বলি আপনাদের যে এগুলো হচ্ছে এক্সেপশনাল গরু এবং ভালো মানের গরু থাকে তার কাছে।
পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি বান্ন পাঁচপান্ন।
পঞ্চাশ।
এটা কতটুকু আছে সাবিলি ভাই?
দুইশো পঁয়ষট্টি কেজি,
দুশো পঁয়ষট্টি কেজি। আর হাইট?
হাইট আছে পঞ্চাশ বাহান্ন,
বাহান্ন পঞ্চাশ।
আচ্ছা, পিছনে পঞ্চাশ, সামনে বান্ন।
সামনে বাহান্ন, এটা হলো বাহান্ন।
আচ্ছা, এটা দেশালের মধ্যে নাকি?
এটা না, এটা শাহিওয়াল ভাই, এটা খুব ভালো মানের, এগুলো বাংলাদেশি ভালো পার্সেন্টেজ শাহিওয়াল।
এটাও শাহিওয়ালের মধ্যে, দেশি শাহিওয়াল। আচ্ছা, ভালো পার্সেন্টেজ শাহিওয়াল।
হ্যাঁ, মানুষ শাহিওয়ালটার একটু মানে মাংসটা গ্রোথটা খুব বেশি লাগে, গির নিয়ে একটু কস কম করতেছি, মাংস বলে কম লাগে, অভিযোগ
হ্যাঁ, আচ্ছা, অভিযোগ। আচ্ছা, গিরের একটু অভিযোগ আছে যে মাংস কম লাগে।
ও কম লাগে ভাই, খালি বড় হয় কিন্তু মাংস লাগে না।
আচ্ছা,
আর শাহিওয়ালটা সবসময় চলে, হ্যাঁ, এবং গোস্ত হয় ভালো।
সবসময় চলে। তাহলে এটা হচ্ছে আপনার ছয় নম্বর গেল।
এটা হলো ছয় নম্বর। এটার দাম আমি একটা হ্যাঁ দাম বলা হয় না, এটার দাম আমি রাখছি এটা এক লক্ষ বাইশ হাজার।
আচ্ছা, ও দাম, আচ্ছা দাম এক লক্ষ বাইশ হাজার। আর আমরা পাঁচ নাম্বারটা যেটা শেষে দেখছি ওটার দাম কত রাখছেন?
ওইটার দাম বলা হয় নাই, ওটা দশ এক লক্ষ বিশ হাজার টাকা,
হ্যাঁ, ওটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার, আর এটা হচ্ছে এক লক্ষ বাইশ হাজার।
বাইশ হাজার,
আচ্ছা গেল। এই যে
দুশো নব্বই কেজি পঞ্চাশ একান্ন উনপঞ্চাশ।
দুইশো নব্বই কেজি এটা
দুশো নব্বই কেজি, দুশো নব্বই কেজি বয়স,
বয়স। এটাও দাঁত ফাঁক হয়েছে ভাই, এটা সতেরো থেকে আঠারো মাস বয়স, আঠারো মাস বয়স।
এটাও দাঁত ফাঁক। আচ্ছা, এটা সতেরো থেকে আঠারো মাস বয়স।
একবারে সুস্থ সবল, আসি বাস্তবে দেখি নিবে। আর গালার ঝুল কম্বল,
হ্যাঁ, হাইট কত বললেন? হাইট কত বললেন?
একান্ন উনপঞ্চাশ।
পিছনে উনপঞ্চাশ সামনে একান্ন।
আচ্ছা, আর লাইফ ওয়েট?
যতটুক বলবো এটা তো বাস্তবে দর্শক দেখে।
লাইফ ওয়েট
দুশো নব্বই।
দুইশো নব্বই
দুশো নব্বই কেজি। আচ্ছা, দাম
দাম এটার একটা রেট দিছি, এটা এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, তারপরে একটা বাচ্চা দেখছি খুব ভালো মানের।
হ্যাঁ, এটা এক লক্ষ পঁচিশ হাজার। হ্যাঁ
সাহেব ভাই কোথায় কিনছেন এটা?
হ্যাঁ ভাই,
সাতশো কেজি
দুইশো সাতষট্টি কেজি লাইভ ওয়েট,
দুশো সাতষট্টি কেজি।
পিছনে হলো আটচল্লিশ, সামনে পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, দুশো সাতষট্টি কেজি লাইফ ওয়েট।
হ্যাঁ, এটা চোদ্দ থেকে পনেরো মাস।
কয় মাস বয়স হতে পারে গরুটা? চোদ্দ থেকে পনেরো মাস।
হ্যাঁ, এটার যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ দশ হাজার টাকা।
দাম কত রাখছেন? এক লক্ষ দশ হাজার। এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল দাম আমরা বলছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে যে রেটটা দিয়েছি সিঙ্গেল রেটটা দিচ্ছি, এর মধ্যে দুই একটা আবার দাগও আছে ভাই, বুঝছেন, এই দুই একটা দাগও আছে, এই জন্যই আর রেটটা একটু কম, মানে সারে গেছে।
আচ্ছা, সিঙ্গেল রেটটা। হ্যাঁ, আচ্ছা,
এই দুই একটা পাঁচ ছয়টা দাগ আছে, এটা সারে গেছে, মিশিয়ে গেছে।
ও এগুলো এগুলো তো মিশে, এগুলো মিশে যাবে,
তারপর দর্শক বলে দিতে হবে, কারণ যেটা আছে আমাদের এটাই বলে, না নিলে নাই, না নিলে আমার জিনিস আমার কাছে আছে।
বলে দিতে হবে। আচ্ছা, না নিলে থাক থাক। আচ্ছা আচ্ছা, তারপরে এটা, এটা কতটুকু আছে?
চুয়াল্লিশ কেজি বাহান্ন পঞ্চাশ।
দুশো চৌচল্লিশ কেজি লাগবে।
দুশো চুয়াল্লিশ কেজি লাইভ ওয়েট।
হ্যাঁ, এটা পঞ্চাশ বাহান্ন,
আচ্ছা, পঞ্চাশ বান্ন
একটা এটা বর্ডার হিসেবে, এটা বর্ডার হিসেবে নাভি।
বর্ডারি সাহিওয়াল, দুশো চুয়াল্লিশ কেজি লাইফ ওয়েট, সামনে পঞ্চাশ, পিছনে সামনে বান্ন, পিছনে পঞ্চাশ। দাম কত?
দাম এটা এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার। আচ্ছা,
একবার সুস্থ সবল, কোনো রোগ বালাই নাই।
নাই।
আল্লাহ, এটা হলো আমাদের দশ নম্বর কালেকশন।
তারপরে এটা, হ্যাঁ,
দুশো চল্লিশ
দুশো চৌয়াল্লিশ কেজি লাইভ,
আচ্ছা, দুশো চুয়াল্লিশ কেজি লাইফ ওয়েট,
পঞ্চাশ বান্ন
পঞ্চাশ বাহান্ন।
পিছনে পঞ্চাশ, সামনে বান্ন। এটা হচ্ছে হাইট। এটার দাম কেমন?
এটা এক লক্ষ বারো হাজার, বারো
এক লক্ষ বারো হাজার। এই হচ্ছে আপনার দশটা গরুর আলাদা আলাদা দাম। আর এক দাম তো আপনি বলছেন বারো লক্ষ পাঁচ হাজার।
আলাদা। হ্যাঁ, আজকে একটা রেট দিছি, ওটা ওটা
কে? হ্যাঁ, বারো লক্ষ পাঁচ হাজার। এটা হচ্ছে দশটা গরু,
বারো লক্ষ পাঁচ হাজার টাকা যে রেটটা দিছি, মানে দশটি গরু যদি কোনো খামারি ভাই নেয়, এটা হলো আমার দশ নাম্বার, এটা হলো, হ্যাঁ এটা হলো আমাদের নয় নাম্বার,
এটা হচ্ছে দশটা গরু। হ্যাঁ হ্যাঁ, এটা দশ, এটা হচ্ছে নয় নাম্বার, তারপরে এটা হচ্ছে আট নাম্বার, হ্যাঁ, তারপরে এটা হচ্ছে সাত নাম্বার।
এটা হলো আট নাম্বার, সাত। গরু যে জায়গায় যাও দেখে শুনে কিনবে, নাভি কম্বল জাত হ্যাঁ বুঝে নিবে।
হ্যাঁ, মান দেখে বুঝে কিনবে।
এই গরুগুলো যে আমি আজকে,
এটা হচ্ছে পাঁচ, পাঁচ,
ছয় পাঁচ
এটা হলো পাঁচ,
না এটা ছয়, তারপরে এটা হচ্ছে আপনার এক,
ছয়।
হ্যাঁ এইটা হলো এক।
সিরিয়ালের এক, সিরিয়ালের এক, এটা হচ্ছে সিরিয়ালের দুই, এটা হচ্ছে সিরিয়ালের তিন,
এই গরু অনলাইনে চল্লিশও বিক্রি হচ্ছে, তার হ্যাঁ চল্লিশ, এটা বেচা আছে তিরিশ, আবার হাটে এটা গরু বিক্রি হচ্ছে তিরিশ।
চল্লিশও। আচ্ছা, তারপরে এটা হচ্ছে
যায় যাক ধরে যেরকম গরু কিনতেছে তার মতোই বেচা কিনে হচ্ছে ভাই।
চার, হ্যাঁ, বেচা কেনা হচ্ছে। আর এটা হচ্ছে পাঁচ।
কিন্তু আমি যেহেতু অনলাইনে বারো মাস বিক্রি করি এবং হাটেও বিক্রি করি, আমার টাকা খাটাইছি দুই টাকা কিনছি ভাই, তিন টাকা হলে বেচবো না হলে বেচবো না।
হুম হুম, বেচবো না।
এই সাত্রে আজকে যে গরুগুলোর ভিডিও দিয়েছি, এটা রেট দিলাম যে আশা করি আমি নিজের গল্প না করি যে অন্য জায়গায় দিতে পারবে না, তারপর তা থাকলে দিতেও পারে, যদি কোনো ভাই নেয় আমি দিতে পারবো।
হুম, দিতে পারবে, দিতে পারবে। নাম্বার বলেন।
বিশ হাজার পাঁচশো করি পার পিস দশটি গরু কোনো ভাই যদি নেয়, এর মধ্যে আমি সব কিছু গরুগুলো আজকে দিব।
হ্যাঁ হ্যাঁ
কোনো ভাই যদি চায় এই গরুগুলা, আমি যেটা হাই ওজন বলছি নিজে বাস্তবে আসবে, আসিয়া দেখিয়া ওজন করি স্কেল করি বুঝি নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি এক কেজি কম হয় যাওয়া আইসা যত খরচ হবে তার খরচা আমি দেব, গ্যারান্টি।
আপনি দেবেন। নাম্বার বলেন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট এই নাম্বারে যোগাযোগ করলে গরু নেক না নেক কি খাওয়াইলে অল্প সময়ের মধ্যে মানুষ লসের সংখ্যাটা একটু বেশি।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট। হুম,
এই ক্ষেত্রে আমি দর্শকের কাছে বলতেছি যে বাস্তবে দেখি শুনি নিজে কেনার চেষ্টা করবেন, কোনো লোকজন ধরে না কেনাটা ভালো হয় আমার মনে হয়, তাতে লসের সংখ্যাটা আপনার অনেক কম আসবে।
আচ্ছা, কম।
আপনি যদি একটা গরু প্রতি তিন থেকে চারি হাজার পাঁচ হাজার টাকা কম পান আমাদের জন্য ভালো হয়। পাঁচ হাজার টাকা হলে এক মাসের খোরা হবে একটা গরু।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখলাম আজকে সাহেব আলী অ্যাগ্রো ফার্মের যে গরুগুলো ছিল আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আমরা আলাদা আলাদা দাম দিয়েছি আর গড়ান সিঙ্গেল সিঙ্গেল দাম দিয়েছি।
মাথাগুলা মাথাগুলা দেখেন শেপ, যে মাথাগুলা
তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই আপনারা দেখে শুনে বোঝে কিনবেন।
মাথাগুলা দেখেন যে গরুগুলার মাথার শেপটা কি, সব গুগু মাথা গরু।
তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।